সুদীর্ঘ 52 বছর পর কাছাড়ের বড়খলা বিধানসভা কেন্দ্রের রংঘর প্রথম খণ্ডের প্রাথমিক বিদ্যালয়ে 10 লক্ষ টাকার বিল্ডিং মঞ্জুর করা হয়েছে। যুগ যুগ ধরে ওই স্কুলের অবস্থা আশঙ্কাজনক ছিল। বহু দাবি, বহু আপত্তি জানানো সত্ত্বেও কেউ কর্ণপাত করেননি এই স্কুলের দিকে। অবশেষে এবার তাদের ভাগ্যে জুটল 10 লক্ষ টাকার বিল্ডিং। শুক্রবার আনুষ্ঠানিকভাবে সেই স্কুলের বিল্ডিং এর শুভ শিলান্যাস হয়। এতে বক্তব্য রাখতে গিয়ে সোনাপুর জিপির প্রাক্তন সভানেত্রীর প্রতিনিধি মাওলানা ইস্তিয়াক আহমদ চৌধুরী এবং বিশিষ্ট সমাজসেবক আব্দুর রহিম চৌধুরী বলেন, দেশ স্বাধীনের পর এই প্রথমবারের মতো স্কুলে বিল্ডিং মঞ্জুর করা হয়েছে। এতদিন স্কুলের ছাত্রছাত্রীরা জায়গার অভাবে মাটিতে বসে পাঠদান করছিলেন। যদিও নামমাত্র স্কুল ছিল, কিন্তু সবার মতো জায়গা হতো না, সেখানে বসারও জায়গা ছিল না। সামান্য বৃষ্টিপাত হলেই স্কুল কক্ষে ঢুকে যেত বৃষ্টির জল। গ্রামের মানুষের হাতে গড়া স্কুল প্রায় অকেজো হয়ে পড়েছিল। এতদিন ছাত্রছাত্রীরা ডেস্ক বেঞ্চের অভাবে ভুগছিল। প্রায় সময় মাটিতে বসে পাঠদান করত তারা। এই প্রথমবার তাদের ভাগ্যে জুটল 10 লক্ষ টাকার বিল্ডিং। এতে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা এবং শিক্ষামন্ত্রীকে ধন্যবাদ জানিয়েছেন এলাকার জনগণ।
আজকে অত্যন্ত খুশি যে এই স্কুল 1972 ইংরেজিতে স্থাপিত হয়েছিল। তো 1972 ইংরেজি স্থাপিত হওয়ার পর থেকে আজকে প্রথমবার স্কুলে বিল্ডিং গ্রান্ট হয়েছে। এই কারণে আমরা গ্রামের সব মানুষ মিলিত হয়ে আসাম সরকারকে অশেষ ধন্যবাদ জ্ঞাপন করছি যে আজকে প্রথমবারের মতো রংঘর প্রাথমিক বিদ্যালয়ে একটি বিল্ডিং গ্রান্ট হয়েছে আসাম সরকারের প্রচেষ্টায়। মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়কে অশেষ ধন্যবাদ জানাই, শিক্ষামন্ত্রীকে অশেষ ধন্যবাদ জানাই যে ওনাদের কারণে আজকে প্রথমবারের মতো আমাদের রংঘর প্রাথমিক বিদ্যালয়ে একটি বিল্ডিং এসেছে। আমরা অত্যন্ত খুশি, আমরা অনেক কৃতজ্ঞতা প্রকাশ করছি ওনাদের কাছে। ধন্যবাদ।
রংঘর গ্রাম 1972 ইংরেজিতে এই রংঘর প্রাথমিক বিদ্যালয় স্থাপিত হয়েছিল। দীর্ঘ এত বছর ওই এক রুমের মাঝে বিদ্যালয় চলছে, ছাত্রছাত্রীর বিরাট অসুবিধা হয়েছে। আজকে এই আসাম সরকারে এই স্কুলের গৃহ নির্মাণ যে বিল্ডিং গ্রান্ট করছে, আমরা অত্যন্ত খুশি। আর এটা সুচারুরূপে কাজ শেষ হইব, আমরা এটা আশা করি। এটা পূর্ণ সহযোগিতা করছেন, এর লাগি জনসাধারণকেও ধন্যবাদ দিই।